আপনার বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কি করবেন বুঝতে পারছেন না? চিন্তা করার কোনো দরকার নেই। আজ আমরা জানব বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ এবং সমাধান। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বেগুন চাষে পাতা হলুদ হওয়া একটি সাধারণ সমস্যা। এটি যদি সময়মতো সমাধান না করা হয় তবে গাছ দুর্বল হয়ে যেতে পারে এবং ফলন কমে যেতে পারে। বেগুন গাছের পাতা হলুদ হওয়ার কয়েকটি প্রধান কারণ রয়েছে, সেগুলি এক এক করে আলোচনা করব। ১. পুষ্টির অভাব, যেমন নাইট্রোজেন বা ম্যাগনেসিয়ামের ঘাটতি। ২. অতিরিক্ত বা কম জল দেওয়া। ৩. রোগ, যেমন ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ। ৪. কীটপতঙ্গের আক্রমণ, যেমন যা পোকা বা সাদামাছি। ৫. মাটির পিএইচের সমস্যা। এখন আসি সমস্যার সমাধানে। ১. মাটিতে সুষম সার প্রয়োগ করুন। ইউরিয়া বা এনপিকে সার ব্যবহার করতে পারেন। ২. মাটির আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত সেচ দেওয়া বন্ধ করুন। ৩. কীটপতঙ্গ নিয়ন্ত্রণের জন্য নিম তেল বা ইমিডাক্লোরপ্রিড স্প্রে করুন। ৪. রোগ প্রতিরোধে কার্বেন্ডাজিম বা ম্যানকোজেব ব্যবহার করুন। ৫. মাটির পিএইচ পরীক্ষা করুন এবং প্রয়োজনে ডলোমাইট চুন প্রয়োগ করুন। নিয়মিত গাছের পরিচর্যা করলে এই সমস্যাগুলো থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। আপনার গাছের যত্ন নিন এবং ফলন বৃদ্ধি করুন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।